আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পর বিএনপিকে আমি মনে প্রাণে ভালোবাসতাম। মনে করছিলাম যে বিএনপি যদি আসে, ক্ষমতায় আসে, তাহলে এখানে যারা নির্যাতিত নিপীড়িত সাধারণ জনগণ আছে তারা তাদের ন্যায্য অধিকার পাবে, স্টুডেন্টরা চাকরি পাবে, কোনো কোটা থাকবে না। তারপর <clears throat> হুজুররা, আমাদের আলেম সমাজ তাদের সম্মান পাবে, এদেশ থেকে চাঁদা মুক্ত হবে। কিন্তু এর পরিস্থিতিটা ভিন্ন রূপ হয়ে গেল, এর পরিস্থিতিটা ভিন্ন রূপ হয়ে গেল, যা আমি বিএনপির কাছে এটা আশা করতেছি না। আমি বিএনপির কাছে এটা কখনোই আশা করতেছি না। আমি প্রত্যেক দিনেই প্রায় দেখি যে এখানে চাঁদাবাজি, ওখানে চাঁদাবাজি। আর এই গতকালকের একটা নিউজ, <clears throat> পুরান ঢাকায় এক ব্যবসায়ীকে মানে মেরে তো ফেলছে, তারপরেও মৃত ব্যক্তিকে পাথর নিক্ষেপ করতেছে চাঁদা না দেওয়ার কারণে। এটা আমি তাদের কাছ থেকে আশা করি না। আসলে যদি সংসারে বাবা না থাকে তাহলে ছেলেপেলে যেরকম বেয়ারা হয়ে যায়, আমি মনে করি যে বিএনপি সংগঠনটা ওইরকম একটা বেয়ারা সংগঠন, আর এই সংগঠনকে কোনো কর্মেই বাড়তে দেওয়া উচিত হবে না। তাই জনগণের কাছে আমার প্রত্যাশা, সাধারণ স্টুডেন্টের কাছে প্রত্যাশা, যারা চাঁদা দাবি করবে, যারা চাঁদা দাবি করবে, যারা অনৈতিক কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকবে, সেটা কোন দল হয় হোক, হোক আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জাতীয় পার্টি হোক, এনসিপি হোক, জামাত ইসলাম, যে দলেই হোক না কেন তাদের শাস্তির আওতায় আনতে হবে এবং জনগণকেই সে শাস্তি প্রয়োগ করতে হবে। জনগণই যেন সে শাস্তিটা তাদের প্রয়োগ করে। এটা ধন্যবাদ।